হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও। আজ বৃহস্পতিবার, আরও একটা নতুন সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আরও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো দেখো আজকে বাড়ির গাছে কতগুলো জবা ফুল ফুটেছে, তোমাদেরকে প্রথমেই বাড়ির ফুলগুলো দেখিয়ে দিলাম। সকাল সকাল ফুল দেখলে না মনটা সত্যি খুব ভালো হয়ে যায়, আর যদি বাড়ির গাছের ফুল হয়, তাই না? তো দেখো কাঞ্চন ফুলও কতগুলো ফুটেছে। তো যাই হোক, চলো এখন সকালের বাসি কাজটা সেরে নিই। ঝাঁট আগেই দিয়ে দিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, আর তারপরে এই যে মোছামুছির কাজে চলে আসলাম। বৃহস্পতিবার দিন ঘর মুছতে না অনেকটা সময় লেগে যায়, কেন বলো তো? প্রতিদিন এত খুঁটে খুঁটে মুছি না, ওই বৃহস্পতিবার দিনকা সমস্ত ঘর, তারপরে সিঁড়ি, যেখানে যা আছে, মানে যেখানে আমার একটু চোখে নোংরা পড়বে সব জায়গাতে একবারে মুছে নিই। বৃহস্পতিবার দিন বেশি করে ডেটল আর শ্যাম্পু গুলিয়ে মুছে নিয়ে আসি। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা ঝাঁঝালো রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেল জানো তো। ওই যে আগের দিনকে যেই লুচি ঘুগনি রান্না করা হয়েছিল, তো ছোট জায়গার মধ্যে মানে বড় ওভেনটা লাগিয়েছিলাম, তো তার জন্য একটু বেশি তেল মশলা লেগে আরও বেশি নোংরা হয়ে গেছে। আর এর জন্য বেশি করে সার্ফ দিয়ে ডলে ডলে পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে গেল। আর তারপরে চলে আসলাম দেখো ঠাকুর ঘরে। এই যে বললাম না আগের দিনকে ওই যে পাট হয়েছিল, তো এই ফুলের মালা, তুলসী মঞ্চ সব কিছু এই ঠাকুর ঘরের মধ্যেই ছিল। তো ওইগুলো আমি আগে বের করে নিলাম ঠাকুর ঘর থেকে, কেননা বৃহস্পতিবার পুজো দিতেও তো অনেকটা সময় লাগবে আর ঠাকুর ঘরে জায়গাও লাগবে। তো দেখো এই যে কাঁথাগুলো দেখতে পাচ্ছ, নকশি কাঁথাগুলো, এগুলো আমি বিয়ের প্রথম প্রথম যখন অনেক সময় ছিল হাতে তখন সেলাই করেছিলাম। আর এইগুলো আমি এখন রেখে দিয়েছি, ঠাকুরের কাজে ব্যবহার করি। আর এইগুলো দেখে আমার খুব মনে পড়ছিল যে তখন আমার হাতে কত সময় থাকতো, তখন আমি কত কাজ করতাম, মানে টুকটাকি কাজগুলো। আর এখন আমার হাতে একটুও সময় নেই, এইসব কাজ তো করতেই পারবো না। এরকম একটা কাঁথা আর একটা আমার জোড়া আছে, কিন্তু সেটাকে আর ফুলফিল করার আর সময় আমার হয় না, ওটা অর্ধেকটা করা আছে। তো যাই হোক, দেখো রান্নাঘরে চলে আসলাম আর এসে একটু লিকার চা করে নিলাম। আর তারপরে দেখো বাবু আজকে পড়তে বসেনি জানো তো, পড়তে বসলো না। আর আজকে বৃহস্পতিবার, আমারও অনেকটা কাজ, অনেকটা কাচাকুচিও আছে, যেহেতু আগের দিনকার যেই চাদর বাদরগুলো ছিল, তারপর অনেক জামা কাপড় জমা হয়ে গেছে, সেগুলোও আজকে কাচবো। আর বাবুকে আজকে স্কুলেও নিয়ে যাইনি, এর জন্য আমিও কিছু বললাম না। আজ আরও দেখো সকালবেলা মাটন রান্না করছে, ওই যে ইট বালি তারপরে জল কাদা এসব নিয়ে রান্না করছে। তো যাই হোক, আমি দেখো বাজারে গেছিলাম, আর বাজার থেকে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসে আমি স্নান করে নিলাম মাছটা ধুয়ে। আর এই জামা কাপড়গুলো আগেই আমি মেলে দিয়েছিলাম সকালবেলা কেচে। আর তারপরে স্নান করে চলে আসলাম, এসে দেখি সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েই গেছে, তো তার জন্য একবারে তুলে নিচ্ছি। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ।
যেমন রোদ্দুর তেমন হাওয়া। জামা কাপড়গুলো এক ঘন্টার মধ্যে পুরোপুরি শুকিয়ে গেছে, এত রোদ্দুরের তাপ। যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম আর এসেই রান্নাঘরে চলে আসলাম। আর আজকে ওই যে বললাম মাটন মাটন করছিল, তো আজকে একটু মাটন এনেছিলাম। তো আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি মাটনটা, একটু সিদ্ধ হবে অর্ধেকটা, আর তারপরে কষিয়ে রান্না করব। একটু পেঁয়াজ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি প্রেশারে মাংসটা সিটি দিয়ে দিলাম। আর তারপরে এই যে মাংসটা কষিয়ে করে নেব। তার আগে এই যে ভোলা মাছ এনেছিলাম, তো ভোলা মাছগুলো ঝাল করলাম, লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে মাংসর জন্য আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে মাংসটা মশলা কষিয়ে রান্না করব। বাবু অনেক দিন ধরে বায়না করছে, মানে এই জ্বরটা হওয়ার পরের থেকে বলছে মাটন খাবে। অনেক দিন পরেই আজকে বাড়িতে মাটনের ঝোল করা হলো। আর আজকে কিন্তু একদম পাতলা ঝোল করব। খাসির মাংসের পাতলা ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে, আবার চিকেনের দেখবে কষাটা বেশি ভালো লাগে। এক একটা জিনিসের এক এক রকমের স্বাদ থাকে। তো যাই হোক, আমি দেখো মাংসটা কষিয়ে ঝোলটা দিয়ে রান্না কমপ্লিট করে নিলাম। এই যে মটনের ঝোল করেছি, আর এইদিকে এই যে ভোলা মাছের ঝাল করেছি, আর শাপলা ভাজা করেছি। এই রান্না বাড়া করেছিলাম দুপুরবেলা। আর তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেখিয়ে তারপরে আবার যা কাজ থাকে রেগুলারে, প্রত্যেক দিনে একই কাজ, কী আর করব। তো এই যে বাসনগুলো সব জায়গার জিনিস আবার জায়গায় তুলে রেখে দিলাম। দুপুরে যে খাওয়ার বাসনগুলো ছিল তো সেইগুলো আবার জায়গার জিনিস জায়গায় তুলে রেখে দিলাম। আর বাবুর জন্য এই যে দুধটা বসিয়ে দিলাম, দুধটা দিয়ে দেবো দুজনাকে গরম করে। আর বাবু এসে বলছে ও যে ছোটো বাটিতে খাবে না, আসলে ও দুধের সর খেতে ভালোবাসে। আর যেই বাটিতে আমি জাল করেছি সেই বাটিতে সর লেগে আছে, ও তার জন্য বলছে ওই বাটিটাতেই ও দুধটা খাবে। তো যাই হোক, এক বাটি আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, আর তারপরে ওকে আমি ওই বড় বাটিটাতেই দিলাম। যাই হোক, এখন খাবে, খেয়ে তারপরে পড়তে বসবে। সকালবেলা একবার পড়তে বসেনি। তারপরে রান্নাঘরে চলে আসলাম। ভোলানাথ ঘুম থেকে উঠলে একটু লিকার চা করে নিলাম, আর তারপরে রুটি করবো। আর ফ্রিজে ঘুগনি আছে, ওটা দিয়েই আজকে চালিয়ে দেবো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।